হেমন্তের প্রভাত শিশিরে ছলো ছলো করে গ্রাম চূর্ণী নদী তীরে। মনে পড়ছে রবি ঠাকুরের দেবতার গ্রাস কবিতায় পড়েছিলাম লাইনটি। আজ আপনাদের দেখাতে চলেছি রবি ঠাকুরের সেই চূর্ণী নদী। এখন আমি দাঁড়িয়ে আছি পায়রাডাঙ্গার নন্দীঘাটে চূর্ণী নদীর তীরে। শীতকাল, ভীষণ মনোরম পরিবেশ, শান্ত নদীর জল, ভীষণ সুন্দর প্রকৃতি। চূর্ণী নদীর উৎপত্তি মাথাভাঙা থেকে। অধুনা বাংলাদেশের পদ্মা থেকে উৎপত্তি হয়ে মাথাভাঙা নদিয়া জেলার গেদে সীমান্ত দিয়ে প্রবেশ করেছে পশ্চিমবঙ্গে। এরপর মাঝদিয়া, কৃষ্ণগঞ্জ, হাঁসখালি, রানাঘাট হয়ে পায়রাডাঙ্গায় এই নন্দীঘাটে এসে পৌঁছেছে। মাথাভাঙা নদী মাঝদিয়ায় দুটি শাখায় বিভক্ত হয়ে গেছে। একটি শাখা ইছামতি নাম নিয়ে পূর্ব দিকে প্রবাহিত হয়েছে, আর একটি শাখা চূর্ণী নদী নামে প্রবাহিত হয়েছে পশ্চিম দিকে। এই চূর্ণী নদী মাঝদিয়া থেকে 53 কিলোমিটার দীর্ঘ পথ অতিক্রম করে নন্দীঘাট হয়ে এসে পৌঁছেছে ভাগীরথী নদীতে। তবে এই শীতে নদীর জল যতটা পরিষ্কার এবং স্বচ্ছ দেখাচ্ছে, বর্ষাকালে কিন্তু এরকম থাকে না। কারণ বাংলাদেশের দর্শনায় অবস্থিত কেরু অ্যান্ড কোম্পানি নামের চিনিকল, সেখান থেকে নোংরা জল এসে মাথাভাঙা নদীতে মেশে। আর বর্ষার সময় সেই মাথাভাঙার বর্জ্য পদার্থে ভর্তি কালো নোংরা জল সোজা চলে আসে চূর্ণী নদীতে। ফলে বিষাক্ত হয় এই নদীর জল। শিব যেমন বিষ পান করে নীলকণ্ঠ হয়েছিলেন, আর চূর্ণী নদী বর্ষাকালে কালো কণ্ঠী হয়ে যায়। আর এই নদীর জল যেহেতু ভাগীরথী বা গঙ্গায় এসে পড়েছে, ফলে দূষিত হয় গঙ্গা নদীর জলও।
আর এখন যেহেতু শীতকাল, জল অনেক কম, বৃষ্টি নেই, পরিষ্কার আকাশ, রৌদ্রোজ্জ্বল দিন, তাই দেখুন মৎস্যজীবীরা তাদের নৌকা মেরামতির কাজে লেগে পড়েছে। নৌকাকে আরও শক্ত এবং মজবুত করার জন্য এবং নৌকার কাঠে সরাসরি জল লেগে যাতে নৌকার কাঠ নষ্ট না হয়ে যায়, সেই জন্য আলকাতরা দিয়ে রং করছেন তার জীবিকার বাহনটিকে। এখন যেমন বাড়ির জানালা, দরজা এবং লোহার গ্রিলে রং বেরঙের সুন্দর সুন্দর রং ব্যবহার করা হয়, আগে কিন্তু এই কালো রঙের আলকাতরাই ব্যবহার করা হতো এই সব কাজের জন্য। যেহেতু শীতকাল শুরু হয়ে গেছে, এখন ডিসেম্বর মাস, তাই দেখুন খেজুর গাছগুলো থেকে রস সংগ্রহ করার জন্য প্রস্তুতিও শুরু হয়ে গেছে। খুব ভালো লাগছে এখানে এসে, মনটা যেন জুড়িয়ে যাচ্ছে। যেহেতু নন্দীঘাট চূর্ণী নদীর তীরে অবস্থিত, সেই জন্য প্রচুর মৎস্যজীবীর বাস এখানে। এই রকম ছোট ছোট নৌকায় যেমন মৎস্যজীবীরা মাছ ধরেন, তেমনি বড় বড় ট্রলারের সাহায্যেও মৎস্য শিকার করেন। তবে সেটা চূর্ণী নদীতে নয়, এই ট্রলারগুলো তারা নিয়ে চলে যান চূর্ণী নদী দিয়ে দীঘা, পুরী বা বিশাখাপত্তনমের উদ্দেশ্যে। সেখানে বেশ কয়েক মাস থাকেন মৎস্য শিকারের জন্য। এই রকমই একটি ট্রলার আপনাদের দেখাচ্ছি, দেখুন কত বড় ট্রলারটি। ট্রলারের মাথায় ভারতবর্ষের পতাকা লাগানো আছে, কারণ সমুদ্রে তো শুধু ভারতের লোকজন মাছ ধরেন তা তো নয়, অন্যান্য দেশের লোকজনও মৎস্য শিকারের জন্য আসেন এখানে। তো দর্শক বন্ধুরা, আসুন আমরা উপভোগ করি চূর্ণী নদীর এই শোভা একটি গান শুনতে শুনতে।
বুঝিয়ে বলো তারে যেতে হবে পারে, বুঝিয়ে বলো তারে যেতে হবে পারে, অবেলার বেলা পানে চাও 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 রে। নদী ভরা ঢেউ বোঝো না তো কেউ, কেন মায়ার তরি বাও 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 রে। নদী ভরা ঢেউ বোঝো না তো কেউ, কেন মায়ার তরি বাও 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 রে। নদী ভরা ঢেউ ভরসা করি এ ভব কান্ডারি, ভরসা করি এ ভব কান্ডারি, হালটি ধরিয়া তারি যাও দাও দাও। নদী ভরা ঢেউ বোঝো না তো কেউ, কেন মায়ার তরি বাও বাও বাও। নদী ভরা ঢেউ পাইতে জানো না কেন ধরো হাল, মন মাঝিটা তাই হলো রে মাতাল। বাইতে জানো না কেন ধরো হাল, মন মাঝিটা তাই হলো রে মাতাল। বুঝিয়ে বলো তারে যেতে হবে পারে, বুঝিয়ে বলো তারে যেতে হবে পারে, অবেলার বেলা পারে চাও চাও চাও। নদী ভরা ঢেউ বোঝো না তো কেউ, কেন মায়ার তরি বাও বাও বাও। নদী ভরা ঢেউ বাইতে ছিল তরি পাগলা ভাবা, ভাঙা তরি জলে ডুবারে ডুবা। বাইতে ছিল তরি পাগলা ভবা, ভাঙা তরি জলে ডুবারে ডুবা।
এখন চুবানি খেয়ে ধরেছে পায়ে, চুবানি খেয়ে ধরেছে পায়ে, ওহে কান্ডারি আমার বাঁচাও বাঁচাও রে। নদী ভরা ঢেউ বোঝো না তো কেউ, কেন মায়ার তরি বাও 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 রে। নদী ভরা ঢেউ ভরসা করি এ ভব কান্ডারি, ভরসা করি এ ভব কান্ডারি, হালটি ধরিয়া তারে দাও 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 রে। নদী ভরা ঢেউ বোঝো না তো কেউ, কেন মায়ার তরি বাও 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 রে। নদী ভরা ঢেউ বোঝো না তো কেউ, কেন মায়ার তরি বাও বাও বাও। নদী ভরা ঢেউ, নদী ভরা ঢেউ, নদী ভরা ঢেউ।